আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আবারও আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে গল্পটা আপনাদের আমি বলতে যাচ্ছি, এটা না কোনো ছোট হরর স্টোরি, না কোনো মুভি এক্সপ্লেনেশন। এটা একটা ছোট্ট 4 মিনিটের ছোট্ট একটা ফিল্ম। তো আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। আমরা যারা হরর মুভি দেখতে পছন্দ করি, তারা অবশ্যই bloody Mary নামটি শুনে থাকবো, কারণ এটি একটি বহুল পরিচিত নাম। আর যারা এই নামের সাথে এখনও পরিচিত হননি, চলুন আপনাদেরকে এই নামের সাথে পরিচিত করাই। তাহলে এখন আমাদের যেতে হবে 451 সালে। bloody Mary ছিল ইংল্যান্ডের খুবই সুন্দর একজন রানী, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এখন তার নাম শুনলেই মানুষ ভয় পায়। bloody Mary মারা যায় 17ই নভেম্বর 1558 সালে। অনেকেই বিশ্বাস করেন যে ব্লাডি মেরিকে আয়নার সামনে মোমবাতি হাতে নিয়ে দাঁড়িয়ে তিনবার ডাকলেই সে চলে আসবে। এখন চলে যাই ফিল্মের কাহিনীতে। ফিল্মে দেখানো হয় একজন মডেল, যিনি কিনা শ্যুটের জন্য নিজেকে রেডি করছেন। এই মুভিটি তৈরি করা হয়েছে ব্লাডি মেরির উপরে। এই ফিল্মে ডিরেক্টর মডেলকে বলছে যে তুমি মোমবাতি হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়াও এবং তিনবার bloody Mary, bloody Mary এবং bloody Mary বলো। যেহেতু এটা একটা শ্যুট হচ্ছে, তাই মেয়েটি কোনো কিছু চিন্তা না করেই তিনবার bloody Mary, bloody Mary এবং bloody Mary বলে ফেলে। কিন্তু তিনবার bloody Mary বলার পরও কোনো কিছুই শোনা যায় না বা কোনো কিছুর উপস্থিতিও বোঝা যায় না সেখানে। ডিরেক্টর যখন দেখতে পায় যে কোনো কিছুই হচ্ছে না বা কোনো অলৌকিক ঘটনাও ঘটছে না, তখন তারা সব কিছু অফ করে দেয় এবং যার যার কাজে লেগে পড়ে। সবাই যখন অন্যমনস্ক হয়ে পড়ে, তখন হঠাৎ মেয়েটির কানে কেউ যেন এসে বলে, "Hear me." তখন মেয়েটি অনেক বেশি ভয় পায়। যখন মেয়েটি অনেক বেশি ভয় পায়, তখন সে চারিদিকে তাকাতে থাকে এবং দেখতে থাকে কে এই কাজটা করেছে। সে সবার দিকেই তাকায়, বাট বুঝতে পারে যে ওদের মধ্যে কেউ ওকে কিছু বলেনি। তারপর ওর হাতে যে মোমবাতিটা ছিল শুরুতে, সেই মোমবাতিটা হাতে নিয়ে সে চারিদিকে ঘুরতে থাকে। হঠাৎ ঘুরতে ঘুরতে সে একটি রুমের ভিতরে চলে যায় এবং রুমের ভিতরে যাওয়ার পরেই দরজাটা অটোমেটিক লক হয়ে যায়। সে অনেক বেশি ভয় পায়। মেয়েটি অনেক বেশি চিৎকার করছিল, যে বলছিল যে আমাকে বের করো, এই ঘর থেকে বের করো, আমি আটকা পড়ে গেছি। কিন্তু দরজাটা কেউ খুলছে না, সবাই যার যার কাজ নিয়ে অনেক ব্যস্ত ছিল। তখন সব কিছু নিস্তব্ধ হয়ে যায়। হঠাৎ মেয়েটি বুঝতে পারে ওর আশেপাশে কিছু একটা আছে এবং মেয়েটি ফিল করতে পারে ওর কানের পাশে কিছু একটা গরম হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কেউ নিঃশ্বাস নিচ্ছে। তখন মেয়েটি অনেক বেশি ভয় পায় এবং পিছনে ঘুরে দেখে আয়নার মধ্যে লেখা, "Hear me." তখন মেয়েটি এটা দেখে অনেক বেশি ভয় পায় এবং আয়নার মধ্যে কিছু একটা দেখতে পায়, যেটা দেখে মেয়েটি অনেক বেশি ভয় পায়। এখানেই মুভিটা সমাপ্ত ঘটে। আশা করি আপনাদের মুভিটা অনেক বেশি ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।